নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করছি সজনা শাক দিয়ে কালাই ডাল। দেখুন, সজনা শাক দিয়ে কালাই ডালটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি হাফ কাপ মাসকলাই ডাল নিয়েছিলাম আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সজনা শাকটা প্রয়োজন মতো নিয়ে নেবেন, আপনারা যেরকম প্রয়োজন মতো ব্যবহার করতে চান সেরকম। এখানে আমি প্রয়োজন মতো নিয়ে নিয়েছি আর এটাকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এবার বাটিটাকে সাইডে নিয়ে নিচ্ছি, প্লেটটাকেও সাইডে নিয়ে নিচ্ছি আর একটা কুকার নিয়ে নিয়েছি। এবার এই কুকারের মধ্যে মাসকলাই ডালটা ঢেলে দিচ্ছে আর দিয়ে দিচ্ছি জল। জলটা প্রয়োজন মতো ব্যবহার করবেন। এখানে আমি হাফ বাটি জল ব্যবহার করলাম, খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে দিয়েছি। এবার কুকারটাকে বসিয়ে দিচ্ছি। 3 থেকে 4 বার সিটি মেরে নেব। 3 থেকে 4 বার সিটি মেরে নিয়েছি আর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি আর একটা পাত্রের মধ্যে পরে ঢেলে নেব। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 3 চামচের মতো আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। 4 থেকে 5টা রসুন নিয়েছিলাম আর এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। রসুনটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। আর 1 চামচ দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম। আদাটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শাকটা। শাকটা দেওয়ার পরও নেড়ে চেড়ে নিচ্ছে।
এবার এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, জাস্ট এই কয়েকটা উপকরণ দিলেই কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়। একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন এভাবে আমি যেভাবে রেডি করেছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কালাই ডালটা। কালাই ডালটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা দেওয়ার পর কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে জল, হালকা গরম জল। এই বাটির মাপে আমি এক বাটি জল ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর সজনা পাতা দিয়ে কালাই ডালটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। এভাবেই থাকবে এটা, ঘন ঘন একটু ভাব। সজনা পাতা দিয়ে কালাই ডালটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।